আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। বাড়িতে আমরাও সবাই ভালো ভালো আছি। এই আজকে আমার সকালবেলার ব্রেকফাস্টে আমি কি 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 তৈরি করছি আপনাদেরকে শেয়ার করছি। তো আমি প্রথমে পোহা তৈরি করব। পোহা তৈরি বা আপনারা চিড়ের পোলাও বলতে পারেন। তো আমি খুব অল্প তেল দিয়ে অল্প সময়ে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। পোহাটাকে আমি চিড়েটাকে আমি প্রথমে ভিজিয়ে জল ফেলে দিয়ে রেখে দিয়েছি। ওর মধ্যে একটু নুন দিলাম আর হলুদ দিয়ে মিক্স করে রেখে দিলাম। এইদিকে আমি কড়াই বাদাম দিয়ে দিয়েছি। বাদাম দিলে খুব ভালো টেস্ট আসে, তাই জন্য আমি বাদাম দিলাম। আর আপনারা ভেজিটেবিল অনেক অ্যাড করতে পারেন। আমি ড্রাই ফ্রুট দিয়ে করছি। এর মধ্যে কাজু দিলাম, এই যে কিচমিচ দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে মিক্স করে নিব, ভালো করে হালকা ফ্রাই করে নিব। খেতে কিন্তু খুব টেস্টি লাগে, একবার ট্রাই করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। এতে আমি শুকনো লঙ্কা দিচ্ছি, 3টে শুকনো লঙ্কা একটু ভেজে নিব। এই অল্প তেলেই করবো, বেশি তেল দেব না, অল্প তেলে। এটা আপনারা চাইলে আমি ওতে পাঁচফোড়ন দিলাম, আপনারা চাইলে ওকে জিরা সর্ষে দিতে পারেন, কিন্তু আমার কাছে সর্ষে নেই, তাই জন্য আমি পাঁচফোড়ন দিলাম। তারপরে হিং দিয়ে দিব, হিং দিলে খুব ভালো টেস্ট আসে। আপনারা ওটা চাইলে ইভিনিং স্ন্যাক্সেও খেতে পারেন, সকালবেলাও খেতে পারেন। তো আমি সকালবেলা করছি, বাড়িতে সবাই আছে যখন আমি সকালবেলা করছি, আমাদের বাড়িতে সবারই ফেভারিট। তো হিং দিয়ে দিচ্ছি, হিং দিলে খুব টেস্টি হয়, তাই না আমি হিং দিলাম। তারপরে কারি পাতা দিব। কারি পাতাটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে কারি পাতা, কারি পাতাটা ফ্রাই হয়ে গেলে খুব সুন্দর টেস্ট আসে। কি আর গন্ধটা কি ভালো লাগছে, আপনারা ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। তো এটাই ভেজে নিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজ একটা বড়ো সাইজে কেটে রেখেছি, ওইটাও আমি দিয়ে দিব। যে চৌকো চৌকো কেটে দিয়ে দিয়েছি, কাঁচা কাঁচা থাকবে, ওটা বেশি ফ্রাই করব না। তো আমি আর ড্রাই ফ্রুট মিডিয়াম আঁচে রেখেছি, এমনিতে ফ্রাই হয়ে গেছে সব কিছু। আর চিড়া যে আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, ওইটা আবার মিক্স, ওটা হয়ে যায়, এটা হয়ে গেলে মিক্স করে দিয়ে দিব। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা একটু ভালো ফুল ভিডিও দেখবেন, তখন ভিউ বাড়বে আর এঙ্গেজমেন্ট বাড়বে। তো আমি এর মধ্যে সল্ট দিয়ে দিই, পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। বেশি কিছু অ্যাড করে আপনারা তো চাইলে বাঁধাকপি দিতে পারেন, বিম দিতে পারেন, অনেক কিছু সবজি অ্যাড করতে পারেন, আলু দিতে পারেন, টেস্ট হওয়ার জন্য খুব সুন্দর অনেক কিছু ভেজিটেবল অ্যাড করতে পারেন। তো আমি ড্রাই ফ্রুট আমাকে পছন্দ হয়, তাই জন্য আমি ড্রাই ফ্রুট দিয়ে খাচ্ছি। ওর সঙ্গে আমচুর পাউডার দিয়ে দিবেন, আমি দিলাম, আমি দেখালাম না। আমচুর পাউডার দিলে খুব টেস্টি হয়, টক আর কিশমিশ থাকে মিষ্টি, তাই জন্য। তো আমি এবার চিড়া দিয়ে দিই, দিয়ে ভালো করে মিক্স করে নিব।
এই যে আমি ঢেলে দিচ্ছি, দিয়ে একটু মিক্স করে চাপা দিয়ে দিব। এতে জল দিব না, জল দিলে তো ঘাঁটা হয়ে যাবে। এমনি শুকনো শুকনো খেতে খুব ভালো লাগে। সকালবেলা দই দিয়ে খেলে এটাও ভালো লাগে। তো আমার কাছে এখন দই নেই, বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমি দই আনিনি। আমি ঝুরি ভাজা আর পেঁয়াজ ওপর থেকে গার্নিশিং করে দিয়ে দেবো। এই যে হয়ে গেছে, আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দিই, তারপর দেখাচ্ছি প্লেটিং করার সময়। তো আমার হয়ে গেছে। এই 5 মিনিট পরে আমি দেখালাম, দেখেন কত সুন্দর কালার আসে, তাই না? প্লেটিং করে নিচ্ছি। এত সুন্দর খুশবু এসেছে, আমাকে এক্ষুনি এক্ষুনি খাবোই নিশ্চয়ই, প্লেটিং করছি মানে তো খাবো। তো গরম গরম এটা খাবেন, খুব ভালো লাগবে। ওর সঙ্গে ছোটো ছোটো আলু কেটে দিয়ে দিলে ও খুব টেস্টি হয়। আমি বাসনে নিয়ে নিলাম, এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি ওপর থেকে। আপনারা চাইলে রান্না করার সময়ও দিতে পারেন, ওপর থেকে দিলে দেখতে ভালো লাগে, তাই জন্য আমি দিলাম। ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে গার্নিশিং হয়েছে। দই নেই তাই জন্য দই দিইনি। ঠিক আছে, এই যে আমার হয়ে গেছে কমপ্লিট। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বাই গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এইখানে শেষ। আপনারা কে খাবেন চলে এসেন। আচ্ছা, তুমি চলে এসো, খাবে যে, খাবে চলে এসো।